নমস্কার, welcome to my YouTube channel Yog Sadhana O Mukti Rita Sarkar. বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভীষণ ভালো আছি। আজকের ভিডিও চিত হয়ে শুয়ে কোন কোন এক্সারসাইজ করবেন এবং কি কি রোগের উপকার পাবেন, এই এক্সারসাইজগুলো আপনারা যদি প্রতিদিন দিনে দুবার অন্তত করেন, 10টা মিনিট যদি সময় দেন, ওই রোগগুলো থেকে কিন্তু আপনারা অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখে নিন, এইভাবে শুয়ে পড়বেন। এই এক্সারসাইজ যাদের হার্টের সমস্যা আছে, উচ্চ রক্তচাপ আছে, হাই প্রেশার, হার্নিয়া যাদের আছে, তারা এই এক্সারসাইজগুলো ধীরে ধীরে করবেন। ধীরে ধীরে শুয়ে পড়বেন এইভাবে। দুটো হাত বাটকের তলায় রাখবেন বা নিতম্বর তলায় রাখবেন। শ্বাস নিতে নিতে ডান পাকে 90 ডিগ্রি তুলবেন, ছাড়তে ছাড়তে নামাবেন। শ্বাস নিতে নিতে তোলা, ছাড়তে ছাড়তে নামাবেন। এই এক্সারসাইজটা আপনারা 10 বার, 15 বার, 20 বার করতে পারেন। কালকে একটা ভিডিও ছেড়েছি সকাল এই দুপুর 12টার সময়, রাত্রি 9:30 যখন বাজে তখন সেই ভিডিও মানে বেরিয়েছে। তাহলে কত ঘন্টা লাগলো একটা ভিডিও এডিট করে তাকে ছাড়তে। আপনারা নিজেরাও দেখবেন 12টায় ছেড়েছি দুপুরবেলা, রাত্রিবেলা 9:30টায় সেটা ঠিক হলো। তাহলে এত ঘন্টা লাগলো শুধু ভিডিওটাকে যেতে। ভিডিও লম্বা করলে, লেন্দি করলে খুবই অসুবিধা হয়। দেখে নিন পরের এক্সারসাইজ। ডান পাটাকে এইভাবে নেবেন। দেখুন আমি একটা শূন্য বানাচ্ছি। এই এক্সারসাইজ ভীষণ উপকার যাদের ওজন বেশি, তারা যদি এই এক্সারসাইজ প্রতিদিন বেশি করে করে, বেশি করে বলতে 50 বার, 60 বার, 70 বার, এতে উপকার কিন্তু অনেক বেশি। এছাড়া পেটের সমস্যার জন্য উপকার পাবেন, সুগারের জন্য তো উপকার পাবেনই পাবেন। দেখে নিন আমি বাঁ দিক দিয়ে নিয়ে যাচ্ছি, লম্বা করে শ্বাস নেবেন। আবার শূন্যটাকে যখন বানাবেন, এই শূন্যটা কিন্তু নিচ থেকে যাবে। একটা বৃত্ত বানান, একটা গোল একটা রসগোল্লা বানিয়ে দিন। দেখে নিন সমস্ত জায়গার এক্সারসাইজ, সাথে কিন্তু লিভার, পেট, গ্যাস, অম্বল, অ্যাসিডিটির জন্য কিন্তু এই এক্সারসাইজ ভীষণ উপকার পাবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন। বাঁ পা লম্বা করে শ্বাস নিন, লম্বা করে শ্বাস নিন। প্রথমে ডান দিক দিয়ে যাবেন, তারপরে বাঁ দিক দিয়ে যাবেন। এবার দেখে নিন বাঁ দিক দিয়ে যাবেন, বৃত্তটা কিন্তু গোল হবে।
লম্বা শ্বাস, বিশ্রাম। পরের এক্সারসাইজ দেখে নিন, সাইকেলিং, সোজা আর উল্টো। হাত কিন্তু বাটকের তলায় রাখবেন অথবা নিতম্বর তলায় রাখবেন, দেখে নিন। বারবার কিন্তু পা নিচে আসবে, তবেই উপকার বেশি পাবেন। গ্যাস অম্বল, অ্যাসিডিটি, সুগারের জন্য ভীষণ উপকার। উল্টো, ব্রিদিং এর সাথে করবেন শ্বাস। আবার এই এক্সারসাইজটাই আপনারা দেখে নিন, ডবল পা, লম্বা করে শ্বাস নেবেন, উল্টো। পরের এক্সারসাইজ, শ্বাস নিতে নিতে ডান পাকে ভাঁজ করবেন। দেখে নিন, ডান পাকে ভাঁজ করে হাঁটুটাকে চেষ্টা করবেন বুকের ওপরে চাপার। যত সময় ধরে রাখতে পারবেন তত সময় উপকার পাবেন। চাপবেন, একটুখানি চেপে দিন, 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, যতটা পারবেন আপনারা রাখবেন। ধীরে ধীরে পাকে 90 ডিগ্রি তুলে নিন। পায়ের আঙুল রেখে দিন আকাশের দিকে। হাঁটু ব্যথার জন্য ভীষণ উপকার পাবেন, গ্যাস অম্বল, অ্যাসিডিটি, ওজন কমানোর জন্য উপকার পাবেন। যতটা পারবেন পায়ের আঙুল দেখে নিন, পুরো আমার টান আকাশের দিকে রাখুন। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে পা জায়গায় রেখে দিন। ডান পা ভাঁজ করুন, ডান পাকে ভাঁজ করে দিন। দেখুন এত মজার আসনটা, আপনি যদি এখানে রাখেন একরকম উপকার, হাতের পাতা যদি এখানে রাখেন আর এক রকম উপকার, মানে এখানে উপকার বেশি। যতটা পারবেন হাঁটুটাকে পেটের ওপর, বুকের ওপর চাপবেন জোরে। ওই আপনাদের বললাম 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড। এই এক্সারসাইজ ভীষণ উপকার পেটের জন্য। পেট, সুগার, ওজন কমানো, ওজন কমাতেও পারবেন এই এক্সারসাইজ করলে। ধীরে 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 দুটো হাত হাঁটু না থায়ের তলায় রাখবেন। দেখে নিন আমি কোথায় রেখেছি। পায়ের আঙুল আকাশের দিকে টান করে দেবেন। তাহলে যেমন আপনি গ্যাস অম্বল, অ্যাসিডিটির উপকার পাবেন, ওজন কমানোর উপকার পাবেন, তার সাথে সাথে কিন্তু পায়ের ব্যথা কমবে। যত টান করতে পারবেন, পায়ের আঙুল রেখেছে কিন্তু আকাশের দিকে আর গোড়ালি আছে কিন্তু মাটির দিকে। খেয়াল করুন আপনারা, শ্বাস ছাড়তে ছাড়তে পা জায়গায় রেখে দিন।
দুটো পা নিয়ে আসুন, শ্বাস নিতে নিতে লম্বা করে শ্বাস নিন, ধীরে ধীরে বুকের কাছে চেপে দিন। আবার যদি আপনার পক্ষে সম্ভব হয় আপনি মাথা তুলে থুতনিটাকে দুটো হাঁটুর ফাঁকে রাখতে পারেন। ধীরে ধীরে নামিয়ে দেবেন, হাতকে নিয়ে চলে যান, জোরে চাপুন, পায়ের আঙুল নিচের দিকে টান রাখবেন, হাঁটু কিন্তু বুকের উপরে চাপ। তাহলে আপনাদের কাছে জানালাম যে এইভাবে যদি রাখেন একরকম উপকার, আবার আপনি যখন হাতটাকে এখানে নিয়ে এসেছেন তখন প্রচণ্ড চাপ, মানে এখানে উপকার বেশি। সামর্থ্য অনুযায়ী করবেন, পায়ের আঙুল নিচের দিকে টান করবেন। ধীরে ধীরে দুটো পাকে 90 ডিগ্রি তুলে দিন, পায়ের আঙুল রাখুন আকাশের দিকে, থায়ের কাছে নিয়ে চলে যান হাত। অনেকে হাঁটুর নিচে হাত দেয়, হাঁটুর নিচেই না, ঠিক থায়ের এখানে রাখুন, পায়ের আঙুলকে রাখুন আকাশের দিকে। 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, যত দুটো হাত বাটকের তলায় রাখবেন, 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 50 সেকেন্ড, 1 মিনিটও রাখতে পারবেন। দেখে নিন, পেটের আসন, লিভারের আসন, সুগারের আসন, ওজন কমানোর আসন। 30 ডিগ্রি, 30, 60 ডিগ্রি, আপনাদের যেভাবে বললাম ওইভাবে রাখবেন। 90 ডিগ্রি, 90 ডিগ্রি, 60 ডিগ্রি, 60, 30 জায়গায় রাখুন। বা পা লম্বা করে শ্বাস নেবেন, 30, 60, 90, 60, 30, 90। আমি আপনার ভিডিও যাতে লেন্দি না হয়ে যায় আপনাদের দেখালাম একটু তাড়াতাড়ি। আপনারা যখন করবেন আপনারা কিন্তু রাখবেন 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 1 মিনিটও রাখতে পারবেন। ডবল পা দেখে নিন, 30 ডিগ্রি, 60 ডিগ্রি, 90 ডিগ্রি, 60 ডিগ্রি, 30 ডিগ্রি, 30 ডিগ্রি জায়গায় রেখে দেবেন। রিল্যাক্স। দুটো পা পরে এক্সারসাইজ, দুটো পা ভাঁজ করে নেবেন এইভাবে। ভাঁজ করে নিয়ে দুটো পা গোড়ালির সাথে, গোড়ালিটা বাটকের সাথে লাগিয়ে দিন।
দুটো হাত দিয়ে এইভাবে গোড়ালি বা পায়ের গোছকে ধরে নিন, শ্বাস নিতে নিতে উঠবেন। দেখে নিন, লম্বা করে শ্বাস নিতে নিতে উঠবেন, বুক পেট উঠবে, ঘাড় মাথা মাটিতে থাকবে। এই এক্সারসাইজ কোমরে ব্যথার জন্য ভীষণ উপকার, গ্যাস অম্বল, অ্যাসিডিটি, সুগারের জন্য উপকার। যাদের ইউট্রাস বেরিয়ে গেছে, যেটাকে বলা হয় নাড়ি বেরিয়ে গেছে, অর্শ যাদের আছে, ফিস্চুলা যাদের আছে, ভগন্দার যাদের আছে, তাদের জন্য এক্সারসাইজ উপকার। দেখে নিন, শ্বাস নিতে নিতে উঠুন, রেখে দেবেন 5 সেকেন্ড, 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 1 মিনিট পর্যন্ত রাখতে পারবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নামিয়ে দিন, লম্বা করে শ্বাস নিন। ধীরে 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 পা লম্বা করে দিন। পরের এক্সারসাইজ, শ্বাস নিতে নিতে উঠুন, দুটো হাতকে এইভাবে রাখবেন, পা টান, যতটুকুন সময় রাখতে পারবেন রাখবেন, 1 মিনিটও রাখতে পারবেন এইভাবে। এক্সারসাইজের তো জানেন আপনারা, ব্যায়ামের যত রাখতে পারবেন তত উপকার বেশি পাবেন। রামদেবজি মহারাজ বলেন এক একটা আসন 5 মিনিট করে রাখতে। আমরা যে 10 সেকেন্ড, 15 সেকেন্ড, 20 সেকেন্ড করি, এতে উপকার কম। আপনি যত রাখতে পারবেন তত উপকার পাবেন বেশি। শ্বাস ছাড়তে ছাড়তে ধীরে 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 পা জায়গায় রেখে দেবেন। শবাসন, দুটো হাত পাশে রাখবেন, পাকে 1 থেকে 1.5 ফুট ফাঁক করে নেবেন। যখনই আপনারা সামনের আসন করবেন, আপনারা ব্যাকের আসন করবেন তারপরে। তাহলে সামনে করেছেন, দেখুন আমরা কিন্তু এখন যে আসনগুলো করলাম অথবা যে এক্সারসাইজ করলাম, যে ব্যায়ামগুলো করলাম, আপনাদের কিন্তু শুয়ে যেগুলো করলাম সব কিন্তু সামনের দিকে। এবার আপনাকে ব্যালেন্সে আনতে গেলে কিন্তু ব্যাকে যেতে হবে। তাহলে আপনার সামনে আর পেছনে দুটো ব্যালেন্সে থাকলো। দেখে নিন, যাদের হাঁটুর ব্যথা আছে তারা তো এক্সারসাইজগুলো করতে পারবে, আর যারা পারবে না হাঁটুর উপরে দাঁড়াতে, দেখুন তারা শ্বাস নিতে নিতে এইভাবে পেছনে যাবে। সব সময় যখনই আপনারা আসন, ব্যায়াম, এক্সারসাইজ যা কিছু করুন, সামনের যদি করেন অতি অবশ্যই পেছনে করবেন। যেমন ধরুন সামান্য হচ্ছে সর্বাঙ্গ আসন যদি করেন, সাথে সাথে আপনাকে মৎস্যাসন করতে হবে, নালে কিন্তু ব্যালেন্স ঠিক হবে না।
দেখে নিন, যারা হাঁটুর ওপর দাঁড়িয়ে করতে পারবে খুব ভালো। দেখে নিন দুটো পা, তাহলে পায়ের আঙুল মাটিতে আছে, গোড়ালি আমরা এইভাবে ধরবো, লম্বা করে শ্বাস নেবেন। শ্বাস ছাড়তে ছাড়তে নিয়ে আসবেন। এতে আমার শরীরের একটা ব্যালেন্স ঠিক হলো এবং এক্সারসাইজগুলো কিন্তু সঠিকভাবে উপকার আমিও তো পেলাম এবং আপনারাও পাবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওকে শেয়ার করবেন। আপনি যেমন উপকার পেলেন, আরও মানুষ যেন উপকার পায়। কারণ দেখুন, ব্যথা কিন্তু এখন জর্জরিত সবাই এবং প্রতিটি রোগ। কিছু না করুন, অন্তত ভিডিওটাকে যদি শেয়ার করেন, আরও মানুষের কাছে যদি পৌঁছয় ভিডিওটা, ঈশ্বর আপনার মঙ্গল করবেন, আপনাকে আশীর্বাদ করবেন। আর আপনি